আমাদেরকে এই হাদিস থেকে এই হাদিস থেকে আমাদেরকে ফলো করতে হবে, এই হাদিস থেকে আমাদেরকে পুঙ্খানুভাবে মেনে নিতে হবে কি যে সর্বপ্রথম আমাদের ভালোবাসার স্তরটা কার জন্য হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তারপর আসি যে দেখবেন পৃথিবীর বুকে অনেক আমরা আছি যারা নামাজ, রোজা আরো ইত্যাদি ভালো কাজ করে থাকি, কিন্তু আমরা নাফসের গোলামি করে থাকি। নাফসের গোলামি কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের একত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করে বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা নামাজ কায়েম করো, তোমরা মুশরিক হয়ে যেও না। এই বলার উদ্দেশ্য কি? এই কথার উদ্দেশ্য কি? এই সালাতের সঙ্গে শিরকের কথার উদ্দেশ্য কি? অনেক মুফাসসিরগণ এইখানে তাফসীর করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হচ্ছে যে তোমরা সালাত আদায় করো, আর যে ব্যক্তি সালাত আদায় করলো না সেই ব্যক্তি কার অনুসরণ করলো? এই নাফসের অনুসরণ করলো। এই নাফসের অনুসরণ করলো, তাহলে সেই ব্যক্তি শিরক করলো। কিন্তু এই শিরকটা হচ্ছে শিরকে আসগার, ছোট শিরক। তাহলে এই নাফসের গোলামি, এই নাফসের গোলামি একটা খুবই ভয়াবহ এবং জটিল বিষয়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিস রয়েছে বুখারী ছয় হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, কুন্না মা'a নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। ওয়া হুয়া আকিদু বিআদি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা হাতটাকে শক্তভাবে ধরেছিলেন। ইতিপূর্বে ইতি অবসরে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিলেন, ফাকালা লাহু উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বা ইলা মিন কুল্লি শাই, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবাসি। এই কথাটি কে বলছেন? সেই তৎকালীন জামানা উমর রাদিয়াল্লাহু জামানার খিলাফতের অর্ধেক জামানার শাসক, তিনি এই কথা বলছেন কাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হে রাসূল, আমি আপনাকে লা আনতা আহাব্বা ইলা মিন কুল্লি শাই, আমি অবশ্যই আপনাকে পৃথিবীর সব দায়িত্বে সব থেকে বেশি ভালোবাসি, তবে ইল্লা মিন নাফসি, আমার নাফসের পরে। আমি সর্বপ্রথম আমার নাফসকে বেশি ভালোবাসি, তারপর আমি পৃথিবীর বুকে সব থেকে বেশি আপনাকে ভালোবাসি। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি শ্রবণ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরকমটা হতে পারে না। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার জান আবদ্ধ আছে, হাত্তা আকুনা আহাব্বা ইলা, হাত্তা আকুনা আহাব্বা ইলা মিন নাফসিকা, হে উমর তুমি শোনো, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নাফসের থেকে আমি আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবে ততক্ষণ তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। এই কথা কাকে বলছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দয়া করে কথাটা বলা ভুল হয়েছে, এই কথাটা আমার বলা ভুল হয়েছে। ফাইন্নাহুল আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলা মিন নাফসি, হে আল্লাহর রাসূল, আমি এখন থেকে আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসি আপনাকে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আন ইয়া উমর, এবার হয়েছে, এবার তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়েছো। তাহলে এই দুই উভয় হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আমাদের সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকাকে আমাদেরকে আগে মেনে নিতে হবে। কারণ আমরা আল্লাহ রাসূলকে কেন ভালোবাসবো? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, হাদিস বুখারী হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার নয়শো সাতান্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করলো, আমার অনুগত্য করলো, আমাকে ভালোবাসলো, সে ব্যক্তি ফাকাদ আতা আল্লাহ, সে ব্যক্তি আল্লাহকে ভালোবাসলো, সে ব্যক্তি আল্লাহর অনুগত্য করলো। ওয়া মান আসানি, আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো, আমার অনুগত্য করলো না, এই ব্যক্তি আল্লাহর অনুগত্য করলো না, আল্লাহর সাথে নাফরমানি করলো। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভাববো, ভালোবাসবো? কারণ আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পাবো, আমরা আল্লাহকে পাবো, অর্থাৎ পরকালে আমরা জান্নাত নামক জিনিসটাকে পাবো। চলুন এবার আসি যে আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি তাহলে আমরা এই প্রতিদান হিসেবে আমরা কি পেতে পারি? আমরা প্রতিদান হিসেবে কি পেতে পারি? হাদিস মুসলিম, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? কিয়ামত কখন হবে হে রাসূলুল্লাহ, আপনি আমাকে বলুন। হাদিসের পরিভাষায় বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গিয়ে তাকে বললেন, ওয়া মা আদাতা লিসাআ, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি করেছো? তুমি কিয়ামতের জন্য এমন কি আমল করেছো যে তুমি বলছো কিয়ামত কখন সংঘটিত সংঘটিত হবে? তুমি কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবে, এমন কি তুমি আমল করেছো? তখন সেই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, সেরকম কোন আমল আমি করিনি, তবে হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্নাকা মা মান আহবাবতা, হে ব্যক্তি তুমি শোনো, পৃথিবীর বুকে তুমি সব থেকে যে ব্যক্তিকে বেশি ভালোবাসবে কাল কিয়ামতের মাঠে তার সঙ্গে তোমার হাসর নাসর হবে। তাহলে বলুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বুঝালেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা সেই ব্যক্তিকে বলল, তখন আর সেই ব্যক্তি এতটা খুশি, এতটা খুশি, সেই ব্যক্তি বলতে লাগলো যে আমি মুসলিম হওয়ার পর এইরকম খুশি আর কখনো হয়নি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনি বললেন যে যে ব্যক্তি তাকে সব থেকে বেশি ভালোবাসবে, যারা অনুকরণ অনুসরণ করে দুনিয়ার বুকে চলবে, এই ব্যক্তি তার সঙ্গে হাসর নাসর করবে কাল কিয়ামতের মাঠে।
আর আজকে যদি আমরা দেখি, আমরা যদি আমাদের নিজেদেরকে দেখি, তাহলে বলুন আমরা দেখতে পাবো যে আমরা অধিকাংশ এখন যুবক ভাইরা বা অধিকাংশ মানুষ আজকে আমরা রাসূলের অনুকরণ করে চলি। নিজের শরীরটাকে দিয়ে দেখুন একবার, নিজের জীবনটাকে একবার দিয়ে দেখুন যে আমার নিজের জীবনে নিজেকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা অনুযায়ী এখনো গঠন করতে পারি না। নিজের জীবনটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা আমাদেরকে দেখিয়ে গেছেন সেই তরিকা অনুযায়ী আমরা অতিবাহিত করতে পারছি না। আমাদের এই জীবনে সমস্ত কিছু, সমস্ত কৃষ্টি কালচার, সমস্ত আমাদের শরীর দেহের সমস্ত কিছু আমরা বিধর্মীদের মতন করে ফেলেছি, বিধর্মীদের মতন। তাহলে বলুন, আমরা যদি বিধর্মীদের মতন আমাদের সমস্ত কিছু করে ফেলি, আমরা যদি অনুকরণ অনুসরণ যদি বিধর্মীদের মতন করি, তাহলে আমাদের হাসন হাসর কাদের সঙ্গে হবে? তাহলে আমাদের হাসন হাসর কাদের সঙ্গে হবে? আবু দাউদ হাদিস নম্বর চারশো তেত্রিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমরা শোনো, যে ব্যক্তি অন্য বিজাতিদের ধর্ম অনুকরণ অনুসরণ করবে, তাদের মতো চলাফেরার চেষ্টা করবে, সেই ব্যক্তি সেই জাতির সেই জাতির সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এখান থেকে পরিষ্কার সহিহ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে যে সময়গুলো যাচ্ছে, এই সময়গুলো যদি বিধর্মীদের মানুষদের মতো তাদের অনুকরণ যদি করি, অনুসরণ করি, তাদের মতো যদি আমরা নিজের জীবনটাকে অতিবাহিত করি এবং আমার দেহে চুল থেকে নখ পর্যন্ত এই সমস্ত গঠন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না হয়, আমরা যদি একবারে এগুলো ত্যাগ করে ফেলি, তাহলে অবশ্যই আমাদের হাসর নাসর সেই বিধর্মীদের মতো হবে। যদি তারা জান্নাতে যায় তাহলে আমরাও জান্নাতে যাব, এবং যদি তারা জাহান্নামে যায় তাহলে বলুন আমরা কোথায় যাব? কারণ তাদের হাসর আমাদের হাসর নাসর তাদের সঙ্গেই হবে। তাই এই বিষয়ে আমাদেরকে লক্ষ্যপাত করা দরকার। চলুন তারপর আমি বলবো একটা সাহাবীর সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত একটা কথা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরবো যে সেই সাহাবী আল্লাহ রাসূলকে কতটা ভালোবাসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জন্য নিজের জানকে পরোয়া করেনি, কতটা ভালোবাসতো। এক যুদ্ধের ঘটনা, সেই যুদ্ধটি হয়েছিল তিন হিজরি তিন হিজরি সাতে শাওয়াল ছশো পঁচিশ খ্রিস্টাব্দের শনিবার দিন। যুদ্ধের নাম হচ্ছে উহুদের যুদ্ধ। আর সেই সাহাবীর নাম হচ্ছে, সেই প্রেমিক, সে আল্লাহ রাসূলের প্রেমিকের নাম হচ্ছে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে এতটাই ভালোবাসতেন যে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো, হাদিসের পরিভাষায় আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধে যাবেন, সেই যুদ্ধে মুসলিম ছিল এক হাজার এবং সেই যুদ্ধে তীরন্দাজ ছিল পঞ্চাশ জন এবং ছিল চারটি ঘোড়া। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই সে অস্বীকৃতি জানালো যে আমি এই যুদ্ধ অন্য কোন শহরে গিয়ে করব না। তার কারণে তিনশো তার সেনাবাহিনীকে নিয়ে সেই ব্যক্তি পালিয়ে গেল এবং থাকে মুসলিম কয়জন আর সাতশো জন। অপরদিকে অপর অপরদিকে মুসলিম অমুসলিমরা তাদের সেনাবাহিনী ছিল তিন হাজার এবং তাদের উট ছিল তাদের উট ছিল তিনশোটি এবং তাদের ঘোড়া ছিল দুশোটি। এইরকম পরিস্থিতিতে আল্লাহ রাসূল সাতশো সাহাবীকে নিয়ে তিনি যুদ্ধ করতে যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবীকে এক জায়গায় মোতায়েন করে দিলেন এবং সেখানকার একজন সেনাপতি করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সেনাপতিকে বললেন, শোনো, যতক্ষণ পর্যন্ত যুদ্ধ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তুমি এদেরকে যেতে দেবে না, আর তোমরা ততক্ষণ পর্যন্ত যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা যুদ্ধে গেলেন। যুদ্ধ হতে হতে এক পর্যায়ে মুসলমানরা বিজয় হতে লাগলো। এই বিজয় হওয়ার সময় সমস্ত কাফেররা তারা চলতে লাগলো, পালিয়ে যেতে লাগলো। এখন সে যেই এই জায়গায় যে জায়গাতে মুসলমানদেরকে মোতায়েন করে দিয়েছিল, কিছু সংখ্যক মুসলিমকে যে মোতায়েন করে দেওয়া হয়েছিল, এই সংখ্যক সাহাবী ভাবলো যে আল্লাহ রাসূল আমাদেরকে বলেছিল যুদ্ধকালীন পর্যন্ত, এখন তো যুদ্ধ শেষ, তা আমরা পালিয়ে যাই। সেই সংখ্যক সাহাবী পালিয়ে এলো এবং কাফেররা আবার একত্রিত হয়ে তারা দেখলো যে ওই জায়গাটি এখন ফাঁকা আছে, তাই সকল সাহাবী সকল কাফেররা আবার একত্রিত হয়ে মুসলিমদের উপর হামলা করলো। মুসলিমদের এখন অবস্থা খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা পাহাড়ের উপর তিনি উঠবেন, তিনি ভাবছেন যে একটা পাহাড়ের উপর উঠবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহার বর্মা পরে আছেন, তিনি সেই পাহাড়ের মধ্যে উঠতে পারছেন না। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে দৌড়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা সিঁড়ি হয়ে গেলেন এবং নিজের পিঠটাকে পেতে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পিঠের উপর ভর করে তিনি সেই পাহাড়ের মধ্যে উঠলেন। এমন অবস্থায় কাফেররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য সবাই রেডি হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তীর ছুটছে। এই সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা গর্তের মধ্যে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের জন্য নিজে তিনি ঢাল হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই গুহার মুখে তিনি এরকম ভাবে দাঁড়িয়ে গেলেন এবং কাফেররা তীর ছুটছে ছুটছে সমস্ত তীর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের বদলে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে বাজছে। হাদিসের পরিভাষা একশো থেকে একশো আশি থেকে বেশিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু একশো থেকে একশো আশি থেকে বেশিও হযরত আবু তালহার গায়ে সেই তীর বেঁধেছিল। তারপরে আল্লাহ রাসূল যখন দেখলো, একবার একবার দেখতে চাইলো যে হে হে আবু তালহা, যুদ্ধ কেমন হচ্ছে তা আমি একবার দেখি। আবু তালহাকে একটু সরিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে চাইলেন। হযরত আবু তালহা কি কথা বলছেন জানেন? হযরত আবু তালহা বলছেন, হে রাসূল, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতামাতা কুরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনি আমার থেকে, আমার দেহ থেকে আপনার মুখকে বের করবেন না। হয়তো আপনি যদি আপনার মুখকে বের করেন তাহলে কাফেরদের তীরের কারণে আপনার শরীর শরীর ক্ষত বিক্ষত হতে পারে, আপনার শরীরে আঘাত আসতে পারে। এই যে কথা যখন বললেন তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, হে আল্লাহর রাসূল, আমার সামনের দিকটা তীরে বেঁধে গেছে, এ কথাও ঠিক, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার পেছন দিকটা এখনো বাকি আছে, আমি আপনার জন্য আমার পেছন দিকটা এখনো বেঁধে দিতে রাজি আছি। হে আল্লাহর রাসূল, আপনি আমার মুখকে আপনি আপনার মুখকে বের করবেন না। হাদিস বুখারী হাদিস নম্বর তিন হাজার আটশো এগারো, আপনি দেখে নিতে পারেন। তাহলে সেই সাহাবী তখন সেই তীরের কারণে তিনি মারা যাননি, বরং আল্লাহ রাসূল তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তারা আসছেন কিসের জন্য? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আঘাত পেয়েছে সেই আঘাতকে আমরা সেই জিনিসটাকে বের করব। এই অবস্থায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হে আলী তুমি শোনো, আজকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করার তৌফিক দাও। তখন সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছেড়ে দিলেন এবং হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইখান থেকে সেই ঘিসটাকে বের করে দিলেন, সেই গাল থেকে সেই ঘিসটাকে বের করলেন। এবং অনেক দিন পর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু হয় এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়লেন। জানাজা পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করলেন যে হে আল্লাহ, কাল কিয়ামতের মাঠে সকল মানুষ যেদিন একত্রিত হবে সেদিন আমার আবু তালহা সেদিন একত্রিত হবে, সেই দিন তুমি আমার আবু তালহাকে দেখে তুমি মুচকি হাসবে এবং আমার আবু তালহা তোমাকে দেখে মুচকি হাসবে। তাহলে বলুন সাহাবাদের কেমন ছিল ভালোবাসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি আপনাকে আরো একটা কথা বলি, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে হে উমর, আবু হে উমর, বিলাল রাদিয়াল্লাহু তাআলা কি এখন আজান দিবেন? এই কথা কেন জিজ্ঞাসা করলেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা কখনো আজান দেননি। কেন দেননি? কারণ ওই আজানের মধ্যে আল্লাহ রাসূলের নাম আছে। তখন জিজ্ঞাসা করলো, হে হে উমর, বিলাল রাদিয়াল্লাহু তাআলা কি এখন আজান দিবেন? অতঃপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আজান দিয়েছেন। যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এই কথাটি যখন এসেছে, তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অঝোর নয়নে কাঁদতে লাগলেন। তিনি এমন ভাবে কাঁদতে লাগলেন যে এর পূর্বে তিনি আর কখনো কাঁদতে এরকম ভাবে কাঁদেননি। শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, এটা শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। এমনকি এই নয়, আর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, সেই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুতবা দিচ্ছেন, সেই ব্যক্তি মসজিদের বাইরে আসে, সেই ব্যক্তি মসজিদের বাইরে থেকে তিনি মসজিদে প্রবেশ করছে। এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার প্রসঙ্গে তিনি বলছেন, ইজলিসু, তোমরা তোমরা বসে পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু রাওয়াকে তিনি বলছেন না যে তুমি বসে পড়ো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রসঙ্গে তিনি বলছেন তোমরা বসে পড়ো। এমন অবস্থায় আবু রাওহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটাকে মেনে তিনি সঙ্গে সঙ্গে সেখানে বসে পড়লেন, সঙ্গে সঙ্গে তিনি সেখানে বসে পড়লেন। এবং খুতবা শেষের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে আবু রাওহা সে এরকম করেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবু রাওহার জন্য দোয়া করছেন যে হে হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আবু রাওহার অনুগত্যকে আল্লাহর অনুগত্য করার এবং আল্লাহ রাসূলের অনুগত্য করার আরো তৌফিক দান করো। এটাই ছিল সাহাবাদের ভালোবাসা। আর আজকে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামে বাড়াবাড়ি করতে চলেছি। কেমন বাড়াবাড়ি? যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মানুষেরা তোমরা শোনো, তোমরা আল্লাহকে ভয় করো। কি? তোমরা আল্লাহকে ভয় করো এবং শয়তানের বিভ্রান্তি থেকে তোমরা বেঁচে থাকো। এই কথা কেন বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারপরে বলছেন, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ পুত্র এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং তার বান্দা।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং তার বান্দা। কিন্তু আজকে কিছু সংখ্যক মানুষ আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিতে গিয়ে এতটা মর্যাদা দিয়ে ফেলেছি, এতটা মর্যাদা দিয়ে ফেলেছি যে আল্লাহর সমকক্ষে তাকে দাঁড় করে দিয়েছি, আল্লাহর সমকক্ষে তাকে দাঁড় করে দিয়েছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলছেন, হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁয়তাল্লিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা মুসা, তোমরা তোমরা ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা যেমন বলতো যে পুত্র বা ঈশ্বর, এই কথা যেমন বলতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বলছেন যে তোমরা আমার ব্যাপারে যেন এরকম বাড়াবাড়ি না করো, তোমরা যেন আমার ব্যাপারে এরকম বাড়াবাড়ি না করো, তোমরা শুধুমাত্র বলবে যে আমি একমাত্র আল্লাহ রাসূল এবং তার বান্দা, তোমরা এই কথা বলবে। তাহলে বলুন, আজকে আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহর সমকক্ষে দাঁড়িয়ে দাঁড় করে দিয়েছি, আমরা কি এটা বাড়াবাড়ি করছি না? অবশ্যই এটা বাড়াবাড়ি করছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলতে গিয়ে অনেক অনেক উচ্চ মর্যাদা দিয়েছি, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য না হওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তোমরা শুনে রাখো, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলে বা আমার নামে মিথ্যা কর্ম করে, এইরকম ব্যক্তির জায়গা হচ্ছে, এরকম ব্যক্তির বাসস্থান হচ্ছে জাহান্নাম। একজন ব্যক্তি চুরি করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কাটার অনুমতি দিয়েছেন, কিন্তু তাকে কখনো এই কথা বলেননি সেই ব্যক্তি ডাইরেক্ট জাহান্নামে যাবে। এক ব্যক্তি মদ পান করেছে, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি যে এই ব্যক্তি সরাসরি জাহান্নামে যাবে। এক ব্যক্তি জিনা করেছে, এই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেননি যে এই ব্যক্তি জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি আমার ব্যাপারে বাড়াবাড়ি করলো, আমার ব্যাপারে মন গড়া কথা বললো, আমার ব্যাপারে এমন কাজ করলো, এমন কর্ম করলো যে আমি আল্লাহ রাসূল নির্দেশ দিইনি, সেই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সেই ব্যক্তি নিজের বাসস্থানকে, নিজের জায়গাকে, নিজের ঠিকানাকে জাহান্নাম করে নিল। প্রিয় উপস্থিতি, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি আর কি বলবো, যে আমি আপনাকে কি কি বলে বোঝাবো, যে আমি আপনাকে বোঝাতে পারবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কতটা ভালোবাসা দরকার। আমরা সকলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি কখন বলুন তো? যখন বিধর্মী কোনো মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিদ্রুপ কথা বলে, কোন অকথ্য কথা গালি দেয়, এই সময় আমরা সকল মুসলিম এক জায়গায় জড়ো হয়ে এক স্লোগানে আমরা বলি যে ফাঁসি চাই বা তার বিচার চাই। এটা ঠিক। তবে আমি বলবো যে সে তো বিধর্মী, সে বিধর্মী মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গালাগালি করেছে, মন্তব্য করেছে, কিন্তু আমি আপনি তো মুসলিম, আমি আপনি তো মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা, যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, সেই পথ কেন আমরা মানতে পারি না? সেগুলো কেন আমরা অপমান করে চলেছি? এগুলো কি আল্লাহ রাসূলের অপমান নয়? আমরা অনেক জিনিসকে যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানতে বলেছেন, নির্দেশ দিয়েছেন, কিন্তু আমরা তার লাথি মেরে নিচে মন করার মতো আমরা চলাফেরা করি। বলুন, এগুলো কি আল্লাহ রাসূলের অপমান নয়? তাহলে সর্বপ্রথম আমাদেরকে নিজেদেরকে আগে ঠিক হতে হবে। মুসলিম জাতি আজকে এত এত ভয়াবহতার মধ্যে কেন? মুসলিম জাতি আজকে এত নির্লজ্জতার মধ্যে কেন? এত অবদলিত কেন? কারণ তারা নিজের ধর্মকে সঠিকভাবে মানতে পারেনি, নিজের ধর্মকে তারা ঠিকভাবে মানতে পারেনি। তাই আল্লাহ রাসূল, তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের সাত নম্বর আয়াতকে উল্লেখ করে তিনি বলছেন, ওয়া মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা আনহা ওয়া মা আন ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, রাসূল তোমাদেরকে যা দিয়েছে তাই তোমরা মজবুত করে ধরো, এবং রাসূল যা বর্জন করতে বলেছে তা তোমরা বর্জন করো, তা তোমরা ছেড়ে দাও। তাই আমরা সকলেই চেষ্টা করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে তরিকা, যে পথ আমাদেরকে দেখিয়েছেন, এই পথ আমরা চলার চেষ্টা করব। কারণ আল্লাহ রাসূলকে যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ বা ইতাআত করলাম। পরিশেষে আমি সংক্ষিপ্ত পরিচয় আমি দিব যে আমি হাদিস থেকে যা কথা, হাদিস কোরআন হাদিস থেকে যা কথা বললাম, এই কথার মধ্যে, এই ইবাদতের মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে আমার ভুল, বা এই ব্যাখ্যা দিতে বা কিছু বোঝাতে গিয়ে আমি যদি কিছু বলে থাকি তাহলে অবশ্যই সকলে আমাকে ক্ষমা করবেন। কিন্তু যে হাদিস আমি পেশ করেছি, এই হাদিস যদি আপনি না মানতে পারেন তাহলে সেটা আমার দোষ নয়, বরং যে বলেছে তার দোষ, আমি মাত্র অনুবাদক। পরিশেষে আমার সংক্ষিপ্ত পরিচয় এটাই যে সকলে আমাকে চেনেন যে আমি এই মাদ্রাসায় পড়াশোনা করি, গত এই চার বছর থেকে আমি পড়াশোনা করছি, এবছর রাবে জামাত তথা চার জামাতে পড়াশোনা করছি। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না যে পড়াশোনা হয় না। তো আমাকে আপনি দেখুন, এই মাদ্রাসার আমি খুব একটা নিম্ন পর্যায়ের একটা ছাত্র, আমি বিশাল শিক্ষিত ছাত্র এরকম নয়, বরং একটা নিম্ন একটা ছাত্র, আমার থেকে আরো ভালো ভালো ছাত্র এই মাদ্রাসায় পড়াশোনা করছে। তাই সকলকে আমি বলবো, সকলে আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে বা আমার আমার আলেম তৈরি করেন, এবং আমার ওই শিক্ষকদের জন্য দোয়া করবেন যে শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মতো সাধারণ মানুষের কাছে এবং নানা দেশে বিদেশে গিয়ে লজ্জাকে বিছিয়ে দিয়ে, শরমকে বিছিয়ে দিয়ে, মানুষের দ্বারে হাত বেঁধে শুধুমাত্র আমাদেরকে খাইয়ে পড়িয়ে মানুষ করে জাতির জন্য সুন্দর একটা মূল্যবান জিনিস ছেড়ে দেবে, এই কারণে তারা দিন রাত পরিশ্রম করে চলছেন। সেদিকেও মানুষের কাছে হাত পেতেও তারা পরিশ্রম করছেন এবং অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসায় সুশিক্ষা দান করছেন। সেই শিক্ষকের জন্য অবশ্যই আপনারা খাস করে দোয়া করবেন। এই শিক্ষকরা এই জাতির মধ্যে কোন এমন হীরাকে ছেড়ে যায়নি যে হীরা কিনতে পাওয়া যাবে টাকার বিনিময়ে, ছেড়ে গেছে যে এক সময় হীরাকেও টাকা দিয়ে কেনা যাবে, কিন্তু এইরকম আলেম, এরকম যে জাতির মধ্যে যে আমাদেরকে ছেড়ে যাচ্ছে, এইরকম মানুষ আর টাকা দিয়েও কিনা কিনতে পাওয়া যাবে না। এরকম মানুষ, এরকম আলেম টাকা দিয়েও আর কিনতে পাওয়া যাবে না। তাই এত মূল্যবান জিনিস যারা আমার আপনাদেরকে দিচ্ছে তাদেরকে অবশ্যই মূল্যায়ন করবেন এবং এই মাদ্রাসাকে অবশ্যই সকলে আমরা সুচোখে দেখি, ভালো চোখে দেখি এবং সকলে আমরা আরো আরো ভালোভাবে দেখার তৌফিক, আরো ভালোভাবে দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।